আমি আজকে কলিজা ভুনা করব, এই জন্য এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর এই যে আদা রসুন পেস্টটাকে ভালো করে পেঁয়াজ বেরেস্তার সাথে একটু কষাই নিব। আর এখন মশলা দিব। এখন আমি জিরা গুঁড়া দিয়ে দিব মশলাটার ভিতর। আমি আমার পরিমাণ মতো দিব, আমি যেভাবে করি আর কি রান্না। 4 চামচ পরিমাণ দিব। গ্যাসটা একটু ছোট করি। এবারে হলুদের গুঁড়া দিব, ধনিয়া গুঁড়া দিব 3 চামচ। তারপর এখন গরম মশলা দিব। গরম মশলাটা একটু বেশি দিব আমি। এবার দিব লাল মরিচের গুঁড়ি, সবগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিব। আর এখন যেটা দিব সেটা হচ্ছে রাঁধুনি মাংসের মশলা, গরুর মাংসের যে মশলাটা থাকে ওইটা দিব পরিমাণ মতো। মশলাটা যেন পুড়ে না যায় ওই জন্য এখন একটু পানি মিক্স করব। আমি এখানে 3টা এলাচের গুঁড়া আর একটা তেজপাতা দিয়ে দিছি। এবার যেটা অ্যাড করবো সেটা হচ্ছে সল্ট, লবণ যে যার পরিমাণ মতো। আর এখানে একটু পানিও অ্যাড করছি মশলাটা কষানোর জন্য। আর এবার দিব একটু সরিষার তেল, জাস্ট ফ্লেভারটা ভালো আসার জন্য অল্প একটু সরিষার তেল অ্যাড করব। এবার মশলাটাকে ভালো করে 8-10 মিনিট একদম কষাবো, কালো হয়ে যাবে। তেলটা যখন উপরে আসবে তখনই বুঝবেন যে মশলাটা ভালো মতো কষানো হয়েছে। এবার আমি 3 প্যাকেট ওই যে এটাকে কি বলে মিনি সসের প্যাকেটটা দিয়ে দিব। 3 প্যাকেট পরিমাণ মিনি সস দিছি, টমেটো কেচাপ। এই যে দেখেন মশলাটা একবারে কষতে কষতে হাত একদম কালো হয়ে আসছে না, কি সুন্দর, একদম তেলগুলো একদম উপরে চলে আসছে, দেখছেন? যে আমি এখানে কলিজা সব ঢালছি মশলার সাথে। এখন মশলার সাথে ভালো করে কিছুক্ষণ কষাবো, তারপরে পরিমাণ বুঝে পানি দিব। আগে মশলাগুলো ভালো করে মিক্স করে নিই।
এই যে মশলা সবগুলা কলিজার সাথে ভালো করে মাখছি, মাখছি বলতেছি, মিক্স করছি। আচ্ছা যাই হোক, এখন এটা কষবে, 5-10 মিনিট কষাবো। মশলাগুলোকে ভালো করে কষাই নিচ্ছি। এখন আমি কলিজা ভুনার জন্য এখানে কিছু টমেটো কাট করছিলাম আর কিছু কাঁচামরিচ রাখছিলাম, এগুলো দিয়ে দিব। দেন পানি দিব। ওই যে বলক আসতেছে, মানে হালকা কষছে। এই যে পানি দিয়ে বসাই দিলাম। এখন এটা এটার মতো হোক, আর আমি যাই একটু চা খেয়ে আসি। পানিটা শুকাবে, আমি একদম ভুনা ভুনা করবো। পানি বেশি দিই নাই, অল্প একটু পানি দিছিলাম, কিন্তু কলিজা থেকে এত পানি ছাড়ছে বাপরে। আচ্ছা যাই হোক হোক এটা। এই যে কালার চলে আসছে, পানিও শুকিয়ে গেছে। একটু পরে গ্যাস অন করে দিব আর উপরে ধনিয়া পাতা ছিটিয়ে দিব। শেষ হয়ে আসছে। উফ কি গরম। এই যে শেষ হয়ে গেল আমার কলিজা ভুনা। এটা যত ঠান্ডা হবে কালারটা তত সুন্দর হবে, তত ডিপ হবে। হ্যাঁ, ইয়াম্মি ইয়াম্মি হয়েছে অনেক। আমি একটু টেস্ট করেছি। Okay, take care, good bye.